যে বিগত ফ্যাসিবাদী সরকারের 16 বছরে ঢাকা সাংবাদিক ইউনিয়ন গণমাধ্যম কর্মীদের অধিকারের জন্য, গণমাধ্যমের স্বাধীনতার জন্য আমরা দীর্ঘ আন্দোলন করেছি। আপনারা জানেন যে 2013 সালে বিগত ফ্যাসিবাদী সরকার ডিজিটাল সিকিউরিটি অ্যাক্টের নামে গণমাধ্যম বিরোধী একটি কালো আইন প্রণয়নের জন্য একটি খসড়া প্রণয়ন করেছিল। সেই থেকে আমাদের আন্দোলন অব্যাহতভাবে চলেছে। তো আমাদের এই আন্দোলনগুলো সব গণমাধ্যমে প্রচার এবং প্রকাশ করতে পারেনি, কারণ সে সময় ফ্যাসিবাদী সরকারের একটি হুমকির মধ্যে তারা ছিল। আপনারা জানেন যে এই বিগত সরকারের আমলে ওই জুলাই বিপ্লবের আগে 58 জন সাংবাদিক নিহত হয়েছে সেই ফ্যাসিবাদী সরকারের পেটোয়া বাহিনীর হামলায় বিভিন্ন সময়। সেই তালিকাটি আপনাদের কাছে আমরা বিভিন্ন সময় প্রকাশ করেছি। এবং এই জুলাই বিপ্লবে আমাদের 5 জন সাংবাদিক নিহত হয়েছে, যার মধ্যে ছিল আমাদের মেহেদী হাসান, এরপরে এটিএম তুরাব আলী, শাকিল হোসেন, তাহির জামান প্রিয়, প্রদীপ কুমার সহ 5 জন সাংবাদিক এই বিগত সরকারের, ফ্যাসিবাদী সরকারের শেষ সময় অর্থাৎ জুলাই বিপ্লবে শাহাদাত বরণ করেছে। আজকে আমরা সেই সাংবাদিকদের শাহাদাতের সাথে সাথে এই জুলাই বিপ্লবে এখানে একটি পরিসংখ্যান উপস্থাপন করা হয়েছে, একটি তথ্য দেওয়া হয়েছে। এই তথ্যটি নিয়ে দ্বিমত আছে। কেউ কেউ বলেছে যে এই জুলাই বিপ্লবে প্রায় 2000-এর মতো ছাত্র জনতা নিহত হয়েছে। কোন কোন পরিসংখ্যান এসছে 1500, 1600। এখানে সম্ভবত 858 জনের একটি তালিকার কথা বলা হয়েছে। এটি এখনো মানে সর্বসম্মতভাবে এই সংখ্যাটি আমার মনে হয় যে নির্ধারিত হয়নি। আমি যে কথাটি বলতে চাই যে এই জুলাই বিপ্লবের মধ্য দিয়ে, একটি রক্তক্ষয়ী বিপ্লবের মধ্য দিয়ে আমরা আমাদের অধিকারের জন্য যে সংগ্রাম করেছি, সেই সংগ্রামের পরে যে নতুন বাংলাদেশ আমরা পেয়েছি, গণমাধ্যমের স্বাধীনতার জন্য আমাদের যে বিপ্লব, যে সংগ্রাম ছিল, আমরা মনে করি যে আমরা 5ই আগস্ট সেই সংগ্রামের প্রাথমিক সফলতা আমাদের এসেছে। কারণ হচ্ছে যে বিগত 16 বছর 17 বছরে আমরা সাংবাদিকতা করতে পারিনি, আপনারা সাক্ষী সবাই, এখানে গণমাধ্যম কর্মীরা। বিগত হাসিনা সরকারকে ফ্যাসিবাদের দানবে পরিণত করার জন্য গণমাধ্যমের একটি বড় ভূমিকা ছিল। এখানে সেই ভূমিকা যারা পালন করেছিলেন গণমাধ্যমের যে অংশটি, আমরা গণমাধ্যম মালিকদেরকে বলেছিলাম যে এদেশের একটি গণমাধ্যমও এই সরকার যাতে বন্ধ করতে না পারে সেজন্য আমরা গণমাধ্যমের পাশে থাকবো। কিন্তু আপনাদের নিশ্চিত করতে হবে, গণমাধ্যম, যেসব গণমাধ্যম সরকারকে ফ্যাসিবাদের দানবে পরিণত করেছিল, সেই দানবদের, সেই ফ্যাসিবাদের দোসরদেরকে আপনাদের গণমাধ্যম থেকে সরাতে হবে।
আমরা অত্যন্ত দুঃখের সাথে, কষ্টের সাথে লক্ষ্য করছি যে সেই গণমাধ্যম মালিকরা এখনো সেই ভূমিকা গ্রহণ করেননি, সেই উদ্যোগ গ্রহণ করেননি। তো আমরা আজকের এই সমাবেশ থেকে বলতে চাই, আমরা স্বাধীনভাবে সাংবাদিকতা করতে চাই। যারা স্বাধীনভাবে সাংবাদিকতা করতে চান, সাদাকে সাদা, কালোকে কালো বলতে চান, তাদের কোনো ভয়ের কারণ নাই। আমরা এগিয়ে যাই এবং বর্তমান সরকার সেই সুযোগ দেওয়ার জন্য বদ্ধপরিকর। তারা বলেছেন যে আমরা যদি কোনো অন্যায় করি, আমাদের অন্যায়গুলো আপনারা তুলে ধরবেন, আমাদের ভুলগুলো তুলে ধরবেন, আমাদের ভালো কাজ যেমন ধরবেন, তুলে ধরবেন, আমাদের অন্যায়গুলো তুলে ধরবেন। সুতরাং এই সরকারের কাছ থেকে কোনো প্রতিবন্ধকতা নেই বলে আমরা মনে করি। গণমাধ্যমের একটি স্বাধীনতা ফিরে এসেছে।